আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মিক্সড চাউমিনের রেসিপি। ঝটপট কিভাবে খুব সহজেই আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন সেটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে এক প্যাকেট পান্ডা চাইনিজ নুডলস নিয়ে নিয়েছি। একটি কড়াইতে পরিমাণ মতো পানিতে অল্প পরিমাণে লবণ এবং 2 চা চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে পানি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। পানিগুলো একবার ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ফুটে উঠলেই চাউমিনগুলো দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। চাউমিন রান্নার জন্য আমি এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি: বাঁধাকপি, গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, বরবটি, ব্রোকলি এবং ক্যাপসিকাম। সবগুলো সবজিকে আমি কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে আরও কিছু সবজিও অ্যাড করতে পারেন আপনাদের পছন্দ মতো। এখানে মুরগির মাংস এবং চিংড়ি মাছ টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কিছু রসুন কুচি করে কেটে নিয়েছি। চাউমিনের জন্য এবার একটি স্পেশাল সস তৈরি করে নেব। হাফ কাপ পরিমাণে টমেটোর সস, 1 চা চামচ পরিমাণে চিনি, হাফ চা চামচ পরিমাণে কালো গোলমরিচের গুঁড়ো, 2 চা চামচ পরিমাণে সয়া সস, 1 চা চামচ পরিমাণে লেবুর রস দিয়ে সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আপনারা চাইলে ফিশ সসও ব্যবহার করতে পারেন। মেশানো কমপ্লিট। এবার চাউমিন রান্না করে নিচ্ছি। একটি প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে কুচি করে রাখা রসুন দিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। রসুনগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা হয়ে গেলে কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা কমপ্লিট। এবার টুকরো করে কেটে রাখা মুরগির মাংস এবং চিংড়ি মাছ দিয়ে ভালো করে ভেজে নেব। মাংস এবং মাছগুলোকে ভাজা হয়ে গেলে সবগুলো সবজি অ্যাড করে দিচ্ছি। সবজি সব অ্যাড করে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণের পরিমাণ বুঝে দিতে হবে, কেননা সয়া সসে লবণ থাকে। সবজিগুলোকে ভালোভাবে ভেজে নেব, ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। সবজিগুলো ভাজা কমপ্লিট। এবার হাফ চা চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে দারুচিনি গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো কমপ্লিট। এবার ডিম অ্যাড করে দেব। দুটি ডিম ফেটিয়ে নিয়ে নিয়েছি। এবার ডিমগুলোকে ভেজে নেব। এই কাজটি আপনারা চাইলে প্রথমেও করে নিতে পারেন। ডিমগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে সবগুলো সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তৈরি করে রাখা সস দিয়ে সবগুলো সবজিকে এবং সসের মিশ্রণটিকে আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবগুলো সবজি এবং ডিম পারফেক্টভাবে ভাজা কমপ্লিট। এবার চাউমিন দিয়ে মিক্স করে নিয়েছি। মিক্স করা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা ধনেপাতা। ধনেপাতা কুচি দিয়ে আবারও সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চাউমিনগুলো দেওয়ার পরও 6 থেকে 7 মিনিট ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। 6 থেকে 7 মিনিট ভাজার পর দেখতেই পারছেন চাউমিনগুলো কত ঝরঝরে এবং পারফেক্ট হয়েছে, একটার সাথে আরেকটা লেগে যায়নি। চাউমিনগুলো রান্না কমপ্লিট। চাউমিনের এই রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে।
চাউমিনের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে ফেলুন আরও সহজ সহজ রান্নার রেসিপি পেতে। আল্লাহ হাফেজ।